আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি হাফেজ মাওলানা মুফতি ওলিউল্লাহ, Grow Grain এই সংস্থার একজন শরিয়া বোর্ডের সদস্য। আমার সাথে আছে বগুড়ার হাফেজ মাওলানা হারুন রশিদ, এই পাশে আছে হাফেজ মাওলানা রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো বায় মুজারাবা। এই বিষয়ে ইনশাল্লাহ আমরা তিনজন মিলে আলোচনা করব। আমার সাথে ওনারা আছেন, আমি বলবো, যদি কখনো ভুল হয় ওনারা বলবে ইনশাল্লাহ। তা আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ব্যবসা হালাল করেছেন, ব্যবসা যত ধরনের পদ্ধতি হালাল করেছেন, তার মধ্যে একটা পদ্ধতি হলো মুজারাবার পদ্ধতি। এখন মুজারাবার আরবি শব্দ, এর শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ আছে। শাব্দিক অর্থ হলো জরবন থেকে, যার অর্থ হয় সফর করা, ব্যবসার উদ্দেশ্যে সফর করা। আর পারিভাষিক অর্থ হলো যে একজনের মাল অন্যজনের শ্রম, অর্থাৎ একজন মূলদাতা মূলধন দিবে আর একজন ওই হিসাবে শ্রম দেবে। সহজভাবে এইভাবে বোঝা যায় যে একজনের টাকা আছে, দুনিয়ায় অনেক মানুষ আছে, তার মধ্যে এরকম কিছু মানুষ আছে যাদের টাকা আছে, মূলধন আছে, কিন্তু সময় দেওয়ার মতো সময় নাই, ব্যবসা করার মতো যোগ্যতা নাই। আবার এরকম লোকও আছে দুনিয়াতে যাদের ব্যবসা করার যোগ্যতা আছে এবং সময় দেওয়ার মতো সুযোগ আছে, কিন্তু মূলধন না থাকার কারণে সে ব্যবসা করতে পারে না। এখন এই দুইটার যে দুজনের যে দুইটা যোগ্যতা আছে, এই দুই যোগ্যতা মিলে শরীয়ত একটা ব্যবসা হালাল রাখছে, সেটা হলো মুজারাবা। যে যার কাছে টাকা আছে সে টাকা দিবে, যে ব্যবসায় পরিশ্রম করতে পারে, ব্যবসার যোগ্যতা আছে এমন ব্যক্তিকে, বাস সে তার মূলধন দিয়ে দেওয়ার পরে এর জন্য চুক্তি করবে যে ঠিক আছে তুমি ব্যবসা করবে, আমি তোমাকে মূলধন দিব, তার থেকে যা মুনাফা আসবে দুজনে যে পরামর্শক্রমে যে শতাংশ যে নিবে, বা আমাকে তুমি দিবা হলো 50%, তুমি দিবা 40%, এরকম ভাবে তাদের সমন্বয়, তাদের দুজনের মতামত অনুযায়ী যেটা সিদ্ধান্ত, এটা কি মুজারাবা। এখন মুজারাবার জন্য কিছু শর্ত আছে। মুজারাবাটা কি শুদ্ধ হওয়ার জন্য, সহি হওয়ার জন্য কিছু শর্ত আছে। যেমন এক নম্বর হলো যে আমি যে টাকাটা দিতেছি এটা ব্যবসার উদ্দেশ্যে দিতে হবে, শুধু কি ব্যবসার উদ্দেশ্যে দিতে হবে। আমি দিলাম যে টাকা দিলাম, যেমন কিস্তিতে আমি দিই টাকা দিলাম, আমি লাভে নিব, এটা আবার সুদ হয়ে যাইতেছে। ব্যবসার উদ্দেশ্য এক নম্বর হলো শর্ত হবে ব্যবসার উদ্দেশ্যে আমি টাকা দিতে হবে। দ্বিতীয় নম্বর, আমি যে টাকাটা দিলাম ব্যবসা উদ্দেশ্যে টাকা দিলাম, যেহেতু ব্যবসার মধ্যে লাভ এবং লোকসান আছে, উভয়টাই আছে। এখন যদি এই লাভ এবং লোকসান, ব্যবসার মধ্যে কোনো লোকসান হয়ে যায়, তাহলে পরিশ্রম দাতা এবং মূলধন দাতা উভয় এই অংশের মধ্যে শরীক হইতে হবে। যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতির মধ্যে উভয়টা শরীক হবে। এখন কথা হলো, যদি পরিশ্রম যে দিবে, যে ব্যবসা করবে, ওনার ভুলক্রমে যদি কোনো ব্যবসা থেকে লস হয়ে যায় তাহলে উনি এটার পোষাইয়া দিবে আর কি। তারপরে আসেন,
মানে যাকে টাকা দেওয়া হয়েছে সে যদি তার ভুলক্রমে যদি কেউ, জি জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে দিয়েছে, হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে দেওয়ার পরে সে তার ভুলের কারণে সে শ্রম দেয় নাই, সে ফাঁকিবাজি করছে, করার কারণে বা সে টাকাগুলো মেরে খেয়েছে, খাওয়ার পরে বলছে আমি টাকা লস খেয়ে গেছি।
জি জি
তার কারণে যদি লস হয় তাহলে এটা কি সে যে মূলধন দাতা সে এই ক্ষতির মধ্যে কি সে এটা বহাবে না আর কি, বহন করবে না।
জি জি
এক। দ্বিতীয় নম্বর হলো লাভ লোকসান গেলই, আবার এই যে কত পার্সেন্ট সে লাভ দিবে দুইজনের, এটা কি মীমাংসা দুইজনের কি লিখিত হইতে হবে যে তুমি ব্যবসা করবা, যা মুনাফা আসবে তুমি নিবে 50%, আমি নেবো 60%, এটা কি লিখিত থাকতে হবে, এমনি এমনি বললে হবে না।
জি
লিখিত না থাকলে হবে না?
না না, সব ডকুমেন্টস আছে ইসলামে, সবকিছু ডকুমেন্টস, ডকুমেন্টস ছাড়া তো হবে না।
আচ্ছা
আপনি এক সময় দাবি করলেন, অন্য সময় যা লাভ বেশি হইল টাকার কারণে, আপনার লোভের কারণে বলতে পারেন না আমি এত পার্সেন্ট দেবো, তাছাড়া কি হবে না।
আচ্ছা।
সেই জন্য সবকিছু লিখিত থাকতে হবে। এটা হলো আমাদের জন্য সহজ এবং আমাদের একটা ডকুমেন্টস থাকলে আমি যে কোনো সময় দেখাইতে পারি যে তুমি এটা বলছো, এটা আমাদের চুক্তি হয়েছে, চুক্তিটা এখানে লেখা থাকতে পারে। তারপরে ব্যবসাটাকে হালাল হতে হবে। আমি কেমন ব্যবসার জন্য দিতেছি, আমি যদি হারাম ব্যবসার জন্য দিই এটা আবার কি সহি হবে না।
জি, আপনার তাহলে আমরা এই ব্যবসার জন্যে এই চুক্তিটা মালিকানা থেকে নিতে পারি, না কোনো প্রতিষ্ঠান থেকে, কোনো কোম্পানি থেকে, কোনটা থেকে নিতে ভালো হয়?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর পরামর্শ।
জি
আসলে আমাদের বর্তমান যে পরিস্থিতি, মানুষকে তো বিশ্বাস করা যায় না, এমনকি নিজের দাঁতকে তো বিশ্বাস করা যায় না, হঠাৎ করে জিহ্বাকে কামড় দেয়।
জি জি
তাই আসলে কিছু বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, যেরকম ভাবে বলা যায় বিশ্বস্ততার মধ্যে আমাদের Grow Grain একটা কি মানে কৃষি প্রতিষ্ঠান, এখানে আপনি নিশ্চিন্তে দিতে পারেন, বিনিয়োগ করতে পারেন।
জি জি।
কৃষি পণ্য, যে কোনো পণ্য, সব ধরনের পণ্য এখানে কি বিনিয়োগ করা যায়।
মানে আমি টাকা দিতে পারবো এখানে।
হ্যাঁ, টাকা দিতে পারবেন, কৃষি যে কোনো পণ্য আপনি এগুলো দিতে পারবেন, ঠিক আছে।
জি জি
এখন বলতে পারেন যে আমরা গ্রো গ্রেইনে কেন দিব, কারণ এই কোম্পানির নিজস্ব কিছু প্রকল্প আছে, যেরকম ভাবে খামার আছে, ক্ষেত আছে, আপনার মাছ, বকরি, আবার গরুর খামার, এগুলো সে নিজস্ব লোক দ্বারাই এগুলো করা হয়।
জি জি। আচ্ছা। জি। আচ্ছা।
আবার যারা ব্যবসা করে বা যারা কৃষিকাজ করে তাদেরকে প্রশিক্ষণ করানো হয়, তাদেরকে সুপরামর্শ দেওয়া হয়, যার মাধ্যমে সে উচ্চভাবে লাভ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
সেজন্য আপনি যে কোনো মানে যতগুলো কোম্পানি আছে তার মধ্যে এই Grow Grain বিশ্বস্ত একটা কোম্পানি, আপনি এখানে বিনিয়োগ করতে পারেন। এখানে হালালভাবে ব্যবসা করা হয়, আপনারা যে শর্তগুলো যে আছে হালালভাবে ব্যবসা করতে হয়, শরিয়া সম্মত, এখানে শরিয়া বোর্ড আছে, সব কিছু আছে, ওলামা ইকরাম আছে, আপনি তাদের কাছে শুনতেও পারেন, যাচাই বাছাই করতে পারেন ইনশাআল্লাহ। বাস আপনি যাচাই বাছাই করে তারপরে ইনশাআল্লাহ আপনার মনের প্রশান্তি অনুযায়ী আপনি নির্বিঘ্নে এখানে বিনিয়োগ করতে পারেন।
মোহতারাম, আপনি যে বাইয়ে মুজারাবার যে আলোচনা করতেছেন, এই আলোচনাটা বা এই বাইয়ে মুজারাবার ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে উদাহরণ দিলে বা আমাদের এই লাইভটা যারা দেখতেছে তারা এটা জিনিসটা খুব স্পষ্টভাবে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা কথা বলছে। আসলে আমি বলতেছি ব্যবসাটা হালাল, এখন আপনি অবশ্যই জানতে চাইবেন হালাল কেমন, দলিল কি, কোরআন হাদিসে আছে কিনা।
জি।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এখানে আমভাবে সবাই যত ব্যবসা আছে পৃথিবীতে সমস্ত ব্যবসাকে হালাল করা হয়েছে।
জি।
জি
হ্যাঁ, যতগুলো পদ্ধতি আছে হালাল পদ্ধতি আছে, এর মধ্যে সমস্ত পদ্ধতি হালাল করা হয়েছে।
জি।
তো এই বাই মুজারাবা এটা একটা ব্যবসার পদ্ধতি, এটাও কি এই এর মধ্যে আমভাবে এর মধ্যে শামিল আছে যে এটা হালাল।
জি
আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইন একজনকে কিছু কি বকরি কিনে দেবে পালতে বলছে, ওখান থেকে হাদিসে আসছে সাহাবা আজমাইন যখন মদিনায় চলে গেছে, তাদের ক্ষেত খামার তো ছিল না কিছুই, সফর মানে চলে গেছে, এখান থেকে মক্কা থেকে চলে গেছে, তাদের কিছুই নাই।
জি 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 জি।
বাস মদিনার সাহাবীরা তাদেরকে জমি দিয়ে দিছে, ইয়ে করছে, ঠিক আছে তোমরা চাষ করো। তারা তো এমনি এমনি নিতে চায় না, ঠিক আছে আমরাও কি এভাবে মোজারাবা করছি, সাহাবা আজমাইনও করছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ছিল।
জি।
বাস এটা মোজারাবা নিঃসন্দেহে কি জায়েজ, এর মধ্যে কোনো কি সন্দেহ নাই। তার প্রায় শেষ মুহূর্ত মোটামুটি আলোচনা করছে, হয়তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে আমরা যে আলোচনাটা করলাম, এটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আয়াতটা আমি তেলাওয়াত করছি, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীর জন্য দোয়া করে গেছেন এবং বলছেন যারা সৎভাবে ব্যবসা করবে তাদেরকে এবং শহীদদেরকে নবীদের সাথে কি কিয়ামত হবে। তাহলে ব্যবসা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, ভালো একটা জিনিস। আমরা ইনশাআল্লাহ যেখানে বিনিয়োগ করব দেখে শুনে বুঝে শুনে ইনশাআল্লাহ বিশ্বস্ত জায়গায় আছে, Grow Grain আছে, আপনি এখানেও ইনশাআল্লাহ বিনিয়োগ করতে পারেন, নির্দ্বিধায় করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা ব্যবসা করবেন হালাল ব্যবসা, আল্লাহ রাসূল দোয়া করে গেছেন। তাই আমরা ইনশাআল্লাহ যাদের কাছে পুঁজি আছে ইনশাআল্লাহ এখানে আশা করা যায় আপনি যদি Grow Grain-এ বিনিয়োগ করেন, আপনি শরীয়ত সম্মত হালাল ভাবে হালাল পন্থায় আপনার কাঙ্ক্ষিত মূলধন থেকে সর্বোচ্চ লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।